আপনি যদি অল্প খরচে সৌদি আরব যেতে চান, আপনাকে একটা গোপন টিপস বলবো। দেখুন, আমাদের দেশ থেকে যখন কোনো প্রবাসী সৌদি আরবে যায়, তার খরচ পড়ে সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা। অথচ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে যখন কোনো প্রবাসী সৌদি আরবে যায়, তার সর্বোচ্চ খরচ পড়ে এক লাখ থেকে দেড় লাখ টাকার মতো, আশেপাশে এরকম কম বেশি হয়। বাট এর তো ব্যবধান কেন? এর কারণ হচ্ছে আমরা বাংলাদেশিরা বেশিরভাগ ফ্রি ভিসায় যাই, আর সেখানে একের একটার পর একটা হাত বদল হয়, দালালরা বেশিরভাগ প্রতারণা করে, যার কারণে অতিরিক্ত চেয়ে বেশি আরো অতিরিক্ত খরচ হয়। আপনি যদি ইন্ডিয়ার মানুষদের মতো অল্প খরচে বিদেশ যেতে চান, আপনাকে সর্বপ্রথম ভালো একটা কোম্পানি চুজ করতে হবে এবং এই কোম্পানির বিষয়ে আপনি একটা ইন্টারভিউ যদি দিয়ে যদি যান, আপনার কাজের গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট, বেতনের গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট এবং আপনি অল্প খরচেই বিদেশ যেতে পারবেন।